বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি কাউকে প্রেমে পাগল পাড়া করার ১০০% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে এমন একটি আমল বর্ণনা করব, আপনি যার জন্য এই আমলটি করবেন সে আপনার কাছে থাকুক, দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, পৃথিবীর যেখানেই সে থাকুক না কেন, তার মন, তার মস্তিষ্ক, তার কল্প, তার লজ্জাস্থান, তার মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোমের মধ্যে এমনভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ জাগ্রত হবে যে ওই ব্যক্তি আপনি ছাড়া আর অন্য কোনো কিছুই চিন্তা করতে পারবে না ইনশাআল্লাহ। মনে রাখবেন, তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যেই আপনারই নাম লিখে দিবে আল্লাহ তাআলার হুকুমে এই আমলের খাদেমগণ। মনে রাখবেন, আপনারা এই আমলটিকে পছন্দের যে কোনো ছেলে, পছন্দের যে কোনো মেয়ে, আপনার স্বামী অথবা স্ত্রী, অথবা আগে আপনার সাথে কারো সম্পর্ক ছিল এখন নেই, অথবা দেখা যায় কাউকে আপনি অনেকবার প্রেমের প্রস্তাব দিয়েছেন প্রত্যাখ্যান করেছে, অথবা কাউকে আপনি প্রস্তাব দিতে চাচ্ছেন, যদি সে প্রত্যাখ্যান করে তাহলে আপনি সেটা মেনে নিতে পারবেন না, ভয় পাচ্ছেন, তাকে দিয়ে বলাতে চাচ্ছেন এমন ব্যক্তির জন্য, অথবা কারোর সাথে অল্প স্বল্প সম্পর্ক রয়েছে তাকে আপনার প্রেমে পাগল পাড়া করার জন্য চাইলে আপনার আত্মীয়স্বজন, বন্ধুবান্ধব, অফিসের কলিগ, পাড়া প্রতিবেশী থেকে শুরু করে আপনার চেনা জানার ভিতরে যে কোনো ব্যক্তি, সে কাছে থাকুক দূরে থাকুক, কাউকে আপনি বিয়েতে রাজি করতে চাইলেও আজকের এই আমলটি করতে পারবেন। মনে রাখবেন প্রিয় ভাই বোনেরা, আমার প্রিয় একটা মানুষ লাইভে এসে উপস্থিত হয়েছেন। সালাম আলাইকুম প্রিয় কলিজার শায়েখ, আমার জন্য দোয়া করবেন, আমি কিছু শত্রুদের কারণে কষ্টে আছি। ইনি হচ্ছে মুফতি সদরুল ইসলাম। আমি আপনাকে বলেছি যে আপনার জন্য বিশেষ সেই আজিমা দিহরুশিট দিব, তবে আমাকে একটু সময় দেন, আমি সেটার জন্য বিশেষ রিয়াজা করছি। আমি অবশ্যই অবশ্যই আপনার জন্য কাজ করছি, এটা বিশ্বাস করবেন। আপনার শত্রুদেরকে যা করতে চান সেটা আপনি ওই আমলের দ্বারা করতে পারবেন। আমি অতি তাড়াতাড়ি সেই ব্যবস্থা করছি। আমি আপনাদেরকে যে কথাটি বলছিলাম, আপনারা আমল তদবির ঠিকই করেন, কিন্তু আমল তদবির থেকে কাজে আসে না। কখনো কি ভেবেছেন যে কেন আসে না? শায়েখদের কাছ থেকেও আমল তদবির নেন, তাতেও আপনাদের কাজে আসে না। একবার কি ভেবেছেন কেন আসে না? আসলে আপনারা আমল তদবিরের ক্ষেত্রে যতগুলো নিয়ম রয়েছে ওটা না মেনেই আমল তদবির করেন। শায়েখদের অনেকেই রয়েছেন মূল তথ্যই জানেন না, এজন্য কিন্তু আমল থেকে ভালো কিছু আসে না। মনে রাখবেন, একটি আমল কার্যকর হওয়ার জন্য অনেকগুলো বিষয় রয়েছে, ওগুলো আপনাকে মানতেই হবে যদি আমল তদবির থেকে আপনাকে ভালো কিছু পেতে হয়।
আপনাকে আমল তদবির থেকে ভালো কিছু পেতে হলে এই বিষয়গুলো আপনাকে অবশ্য অবশ্যই মানতে হবে। একটি হচ্ছে সঠিক শতভাগ পরীক্ষিত একটি তালসাম হতে হবে, যে কোনো একটি আমল হতে হবে শতভাগ পরীক্ষিত। এমনকি আপনাকে সেই আমলের সাথে জড়িত খাদেমদেরকে তা হুকুম দিতে হবে তাওকিলের মাধ্যমে। পবিত্র কোরআনের একটি সূরা লাগবে এবং আপনাকে হচ্ছে যেটা করতে হবে, সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে হাজিমত বারহাতিয়া এবং দাওয়াত জাজার, অথবা আপনি হচ্ছে সারফুল উম্মাহ তাহসিন এবং আজিমত বারহাতিয়া ব্যবহার করলে হবে। আমি যেটার মাধ্যমে আজকে আমল দিব। মনে রাখবেন, এই বিষয়গুলো না মেনে যদি আপনি আমল তদবির করে যান, করেই যাবেন কিয়ামত পর্যন্ত, ভালো রেজাল্ট আসবে না। আপনাদের অনেকের অভিযোগ রয়েছে যে আপনারা আমল তদবির করেন কিন্তু ভালো কিছু আসে না, শায়েখদের কাছ থেকে আমল তদবির নিয়েছেন, ভালো কিছু আসে না। আসলে দেখেন, আবার অনেকেই বলেন যে ইউটিউব থেকে অনেক আমল করেছি, রেজাল্ট আসেনি। দেখেন, অনেক শায়েখরা রয়েছেন ভিউয়ার্স বাড়ানোর জন্য আমল দেন, মিথ্যা কথা বলেন। আবার অনেকেই রয়েছেন মূল বিষয় হাতে রেখে একদম শর্ট করে সহজে মানুষকে বুঝিয়ে দেন, মানুষ খুবই আনন্দে আত্মহারা হয়ে যায়, এর জন্য লাখ লাখ ভিউয়ার্স তাদের হয়ে যায়। কিন্তু শায়েখ যে মূল কথা হাতে রেখে দিলেন বা সঠিক তথ্য দিলেন না, আপনাদের খুশি করার জন্য দিলেন, সেটা কিন্তু আপনারা বুঝতে পারেন না। আপনারা মনে রাখবেন, যে সকল শায়েখরা এগুলো করেন তাদেরকে একটু হুঁশিয়ারি দিয়ে বলবো যে আপনারা আমল তদবির যদি কোনো কারণে কাটছাট করে দেন, রুহানি জগতে আল্লাহ তাআলা আপনাকে কাটছাট করে রাখবেন। কোনোদিন মূল জায়গায় পৌঁছাতে পারেন না। আপনি যত বড় আলখাল্লা পোশাক পরা থাকেন, যত বড় লেবাসদারি ব্যক্তি হন না কেন, কোনো দিন আপনি হচ্ছে মূল জায়গায় পৌঁছাতে পারবেন না। আল্লাহ আপনাকে কবুল করবেন না। আল্লাহ তাআলা কবুল না করলে কারো কিছু করার রয়েছে? অতএব আমি বলবো আপনারা ভিউয়ার্স বাড়ানোর জন্য দেন, কিয়ামতের দিন ভিউয়ার্স আপনার জন্য কিছু করবে না। আপনি একটি আমল দেন, সঠিক আমল দেন, যাতে করে মানুষ উপকৃত হয়। আপনি যদি আমল দিয়ে আপনি ভিউয়ার্স বানানোর জন্য আপনি যদি হচ্ছে ভুল কিছু দেন, তাহলে কিয়ামতের দিন কি জবাবদিহি করবেন? এখানে তো আল্লাহ তাআলা আপনাকে কবুল করেছেন, আপনি হচ্ছে আপনার জ্ঞানকে আল্লাহ তাআলাই দিচ্ছেন, আর সেই জ্ঞানকে আপনি কাটছাট করে মূল জিনিস হাতে রেখে মানুষকে দিচ্ছেন। দয়া করে এটা করবেন না। আমি আপনাদের একটি কথা বলবো, আমার যদি একজন ভিউয়ার্স হয় তারপরেও আমি হচ্ছে কোনো কিছু হাতে রেখে দিব না। একটি আমল পূর্ণাঙ্গ হওয়ার জন্য যা দরকার, আপনারা অনেকেই সহজ আমল, সহজে আসলে কিছু পাওয়া যায় না। আপনাদের মিথ্যা সান্ত্বনা দেওয়ার মতো সাহস আমার নেই, কারণ আল্লাহ তাআলার ভয় আমার মধ্যে রয়েছে। আল্লাহ তাআলাকে আমি ভয় করি, আর পৃথিবীর কোনো কিছু থেকে ভয় করি না। অতএব হচ্ছে আপনাদেরকে আমি যে কথাটি বলবো সেটি হচ্ছে, আপনারা আমলটি কিভাবে করলে ওই মানুষটি যেখানেই থাকুক তার মন, মস্তিষ্ক, কল্ব, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোম, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসার আগুন জাগ্রত হবে, আজকে সেটি আপনাদের মাঝে পরিপূর্ণভাবে তুলে ধরবো ইনশাআল্লাহ। মনে রাখবেন প্রিয় ভাই বোনেরা, আমল তদবির করার জন্য অনেক সময় আমল তদবির করেন, এটাকে নষ্ট করে দেয় খারাপ জিন, শয়তান এবং আম্মাররা। কিন্তু আপনি এমন একটি আমলের নিয়ম বলে দিব, যেটা আপনি করতে পারলে কোনো জিন, শয়তান, আম্মার আপনার আমলকে নষ্ট করতে পারবেন, আপনার ডাক সরাসরি মহান আল্লাহ তাআলার কাছে পৌঁছে যাবে। আপনারা কিছু বিষয় হয়তোবা জানেন না, সেটা হচ্ছে আপনারা যে দোয়া করি, আমরা যে দোয়া করি নামাজের পরে, এটা হচ্ছে মহান আল্লাহ তাআলার কাছে মৌখিক অ্যাপ্লিকেশন করি দোয়ার দ্বারা। আর আজকে যেগুলো করছি এটা হচ্ছে লিখিত অ্যাপ্লিকেশন করা মহান আল্লাহ তাআলার কাছে। অতএব ওই লিখিত অ্যাপ্লিকেশন দোয়াকেও কিন্তু শয়তান, জিন এবং আপনার ঘরে থাকা আম্মাররা নষ্ট করে দেয়। এজন্য আপনি আমল থেকে ভালো কিছু পান না। তবে যেভাবে আমল করলে কারো ক্ষমতা নেই আমলকে নষ্ট করবে, সরাসরি আল্লাহ তাআলার দরবারে পৌঁছে যাবে। আর আল্লাহ তাআলা আপনার ডাক যদি সঠিক নিয়মে, নেক নিয়তে, সঠিক উদ্দেশ্য হয়ে আপনি যদি সঠিক নিয়মে আমল করতে পারেন, সেটা আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। আর তেমনই একটি আমল আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরবো। প্রিয় ভাই বোনেরা, আপনারা একটি কথা আপনারা হচ্ছে সবসময় খেয়ালে রাখবেন, সঠিক আমল আপনাকে হচ্ছে অনেক দূর নিয়ে যাবে, ভুল আমল আপনাকে ধ্বংস করে দিবে। এমন অনেক শায়েখরা রয়েছেন মানুষের কাছে সহজভাবে আমল তদবির উপস্থাপন করে মানুষের মূল বিদ্যাকে নষ্ট করে দিচ্ছে, তার এবং আমলের মাঝখানে এমন এক রুহানি জগতের মাঝখানে এমন এক পর্দা ফেলে দিচ্ছে, সে আর কোনো আমল করলে কাজে আসে না। এরকম দেখেন আপনারা অনেক মানুষ রয়েছেন। আমি কিন্তু আমার আমলগুলোর ভিতরে মূল বিষয় কোনোদিন হাতে রেখে দেই না, মানুষের যাতে ক্ষতি না হয় আমি সেজন্য পুরোপুরি বিষয়টি তুলে ধরি। মনে রাখবেন, এমন শায়েকেরা রয়েছেন যে আপনাদের বিদ্যাকে নষ্ট করে দিচ্ছে, আপনাদের সাথে প্রতারণা করছে। কারণ রুহানি জগৎ সম্পর্কে তো কারো ভালো স্পষ্ট ধারণা নেই, এর জন্য এটা নিয়ে প্রতারণা করতে পারে। আমি বলবো যে আপনাদেরকে বুঝতে হবে যে তারা মিষ্টি মিষ্টি কথা, মিথ্যা কথা বললে আপনারা সেটা বিশ্বাস করবেন কেন? আপনাদেরকে বুঝতে হবে যে কথাগুলোর সাথে তিনি আপনাদেরকে ইন্সপায়ার করার জন্য বলছে, আসলে তো তার ভিতরটা তো হচ্ছে অন্য কথা। আপনারা সেটা দেখবেন। আমি বুঝি না আল্লাহ তাআলা তাদেরকে হচ্ছে এত সুন্দর লেবাস পরে তারা কিভাবে মানুষের সাথে মিথ্যা কথা বলে। আমি আপনাদেরকে একটি উদাহরণ বলতে পারি। আমি হঠাৎ করে আমার ভিডিওর র্যাঙ্ক দেখতে গিয়ে আমি ইউটিউবে যে দেখি এক লোক লিখেছেন যে আমল করলে আপনার প্রিয়জনের সাথে হচ্ছে বিয়ে হয়ে যাবে, অথচ সেই আমলটা ছিল কারো বিয়ে যদি বন্ধ থাকে তাহলে দ্রুত বিয়ে হওয়ার জন্য, অনেক মানুষ আছে না তার বিয়ে বন্ধ করে রাখে মানুষ, সেইটা খোলার জন্য আমল, অথচ সে লিখতে বলতেছে যে এটা হচ্ছে আপনার আমল করলে দ্রুত তার বিয়ে হয়ে যাবে। দেখেন কত বড় জালিয়াতি কথাবার্তা, আমল এক বিষয়ে উপস্থাপন করছে আরেক বিষয়ে। এরকম অনেক মানুষকে আমি দেখে আমি অবাক হই যে আল্লাহ তাআলা তাদের রুহানি জগতে কিভাবে কবুল করবেন। প্রতিটা মুহূর্তে মিথ্যা কথা বলতেছে। কোনো মানুষ যদি মিথ্যা কথা বলে, কাউকে ধোঁকা দেয়, ওই আমল কিয়ামত পর্যন্ত সে করে দিবে মানুষকে, তার আমল থেকে কোনো ভালো কিছু আসবে না। আপনারা হচ্ছে আপনাদেরকে যে কথাটি বলবো যে একটি আমল পরিপূর্ণ করার জন্য যে নিয়ম রয়েছে সম্পূর্ণ নিয়ম মেনে আমল করবেন, দেখবেন আল্লাহ তাআলার রহমত ইনশাআল্লাহ কামিয়াবি লাভ করবেন। আপনারা এই আমলটি করার জন্য অবশ্যই অবশ্যই একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা নির্জন ঘর বেছে নেবেন। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি পাক পবিত্র হয়ে ওযু করে জায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে মহান আল্লাহ তাআলার উপর ভরসা করে যার জন্য আমল করবেন তার চেহারা কথা মনে মনে চিন্তা করবেন যে দৌড়ে পাগল পাড়া হয়ে সে আপনার কাছে আসতেছে, এটা কল্পনা করে আপনি আমল করবেন।
আপনি আমলের শুরুতে তিনবার বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদা আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত জিরকা আলাইহিস সালাম, হযরত কাশমা আলাইহিস সালাম, হযরত শুয়াইল আলাইহিস সালাম। কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনা আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারগু আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় অমুক ব্যক্তিকে প্রেমে পাগল পাড়া করে আমার সামনে হাজির করার জন্য আল্লাহ তাআলার হুকুম আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। যেহেতু আল্লাহ তাআলা সরাসরি বান্দাবান্দিদের কিচ্ছু দেন না, ফেরেশতাদের মাধ্যমে দেন, এই জন্য এই কথাটিকে আপনারা তিনবার বলেই আমল শুরু করবেন। আপনারা আমলের শুরুতে সারফুল উম্মার তাহসিন করবেন। এই জন্য করবেন, সারফুল উম্মার তাহসিন করে আমল করলে আমলকে আর কেউ নষ্ট করতে পারে না, কোনো জিন শয়তান আপনার ঘরে থাকা আম্মাররা। এজন্য অনেকেই রয়েছেন আবার আপনারা যারা নিজেরা সারফুল উম্মার তাহসিন করতে পারেন, তাদের জন্য এই ভিডিওর যে কোনো একটি ভিডিওতে যাবেন, আমার দুটি চ্যানেলের ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা সারফুল উম্মার তাহসিনের লিঙ্ক পেয়ে যাবেন। তবে আপনাদের ভিতরে অনেকে রয়েছেন আরবি পাঠ করতে পারেন না, তারা আরেকটি লিঙ্ক পাবেন, আমার মুখ থেকে শুনলেও আপনাদের সারফুল উম্মার তাহসিন হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আপনারা যারা রুহানি জগতে প্রবেশ করতে চান, কাকে কখন আমল করে দিলে কিভাবে করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়, অনেক সময় দেখা যায় অনেক আমল করেও আপনারা ভালো রেজাল্ট পাননি, সেই সকল ভাই বোনেরা যেটা করবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এবং লেখাগুলো বিশেষ করে মনোযোগ সহকারে পড়লে আপনি জানতে পারবেন কখন কোন আমল কিভাবে করলে কাকে কখন কোন আমল করে দিলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়, সেই সম্পর্কে আপনি পূর্ণাঙ্গ রেজাল্ট বুঝতে পারবেন এবং সেই অনুযায়ী আমল করলে আপনি কিন্তু খুবই ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা হচ্ছে ওই ভিডিও ডেসক্রিপশন যারা শুধু আজকেরই আমলটি করবেন তাদের মনে হয় না এসবের প্রয়োজন হবে, না হলেও সমস্যা হবে না। তারা ওই ডেসক্রিপশন বক্সে যে ভিডিওটার শেষের কথা বললাম ওটা না দেখলেও হবে, তবে চাইলে দেখতে পারেন। আপনারা যে কাজটি করবেন সেটা আমি প্রিয় ভাই বোনেরা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আমি অতি তাড়াতাড়ি আপনাদের মাঝে এমন এক আমল নিয়ে হাজির হব, কারো ছবির উপরে আমার মুখ থেকে যদি কথাগুলোকে শুনেনও তাতেও সে পাগল পাড়া হয়ে আপনার সামনে আসবে। এমনকি আপনি যদি আতরের উপরে রেখে আমার মুখ থেকে ওগুলো শুনে ওই আতর মেখে কোথাও যান, মানুষ আপনাকে দেখা মাত্রই পাগল পাড়া হয়ে যাবে। যাকে উদ্দেশ্য করে আমল করবেন সে এমন পাগল পাড়া হবে যে আপনার পেছনে পেছনে ঘুরতে থাকবে, জ্ঞান হারিয়ে ফেলবে আপনাকে দেখা মাত্র, এমন কিছু আপনার মধ্যে পেয়ে যাবে। আরও অনেক কিছু পেয়ে যাবেন ভাই বোনেরা, আমি আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হব। চ্যানেলের সাথেই থাকুন, আমি এমন কিছু দিব, আপনি কাউকে পঙ্গু করতে চান, আপনি কাউকে অথর্ব করতে চান, শাস্তি দিতে চান, জাদু কুফুর দূর করতে চান, জিন চালান দূর কি চান, আপনারা এমন কিছু দেখতে পাবেন সামনে আমার ভিডিওগুলোর মধ্যে, আপনি আনন্দে আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা এই আমলটি করার জন্য যে তালসামটি রয়েছে, এই তালসামটিকে আপনি কাপড় অথবা কাগজে যেভাবে পারেন তালসামটিকে লিখবেন। লেখার পরে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে এই তালসামটি লেখার পরে এই তালসামের চারপাশে আপনি হচ্ছে গোল করে আপনি লিখবেন, এই পবিত্র তালসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, পাগলপাড়া করার জন্য, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে। আপনারা হচ্ছে এই কথাটিকে আরবিতে লিখতে চাইলে আমি এখন আপনাদের জন্য লিখবো ইনশাআল্লাহ, আপনারা সাথেই থাকবেন। আপনারা যেটি করবেন এভাবে গোল করে লিখতে পারেন, যেখান থেকে শুরু করবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদাত তালসাম বিজালবি, এই যে দেখেন আমি লিখছি বিজালবি ওয়াত্তাইজি ওয়া ইহরাকি কালবি ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা। তারপর তার নাম লেখার পরে আপনি বলবেন বি মোহাব্বতি লিখবেন, বি মোহাব্বাতি ওয়া মাওয়াদাতি। মাওয়াদাতি লেখার পরে আপনি হচ্ছে লিখবেন আলুহা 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 আল আজালু আল আজালু আল আজালু সাআতু আস-সাআতু আস-সাআতু। এরপরে বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে যেভাবে লিখলাম আমি লিখে ফেলবেন প্রিয় ভাই বোনেরা। আপনারা একটি বিষয়, সেটি হচ্ছে ইউটিউবে গিয়ে যদি আপনারা ধরেন সার্চ করেন এরকমভাবে সহি, একটা স্পেস দিয়ে ইসলামিক, আরেকটা স্পেস দিয়ে রুকাইয়া RUQYAH, এটা লিখে যদি আপনি সার্চ করেন ইউটিউবে আমার একটি চ্যানেল পেয়ে যাবেন, তিনি প্রায় 2000 উপর আমল রয়েছে। আর যদি শুধু ইসলামিক রুকাইয়া লিখে সার্চ করেন এখানে আপনারা হচ্ছে 1000 উপর আমল পেয়ে যাবেন। আপনারা যে যে সমস্যা রয়েছেন প্রতিটি বিষয়ের জন্য আপনাদের জন্য আমল দেওয়া আছে ইনশাআল্লাহ।
প্রিয় ভাই বোনেরা, আমি যে বিষয়টি আপনাদেরকে বলছিলাম সেটি হচ্ছে এই তালসামটি যেভাবে লিখলাম তাওকিল লিখার পরে আপনাকে হচ্ছে পবিত্র কোরআনে যেতে হবে। পবিত্র কোরআনে গিয়ে আপনি শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন। পবিত্র কোরআনের সূরাতুল বুরুজে যাবেন। আপনি হচ্ছে শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করার পরে তারপরে অসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে আপনি হচ্ছে ওয়ালাহুম আদাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। আপনি পবিত্র কোরআনে গেলে দেখতে পাবেন এই ওয়ালাহুম আদাবুল হারিকে যাওয়ার পরেই আপনি হচ্ছে তাওকিল বলতে হবে। যদি বাংলায় বলেন তাহলে বলবেন এই পবিত্র সূরার খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, অথবা আপনি এভাবে বলেন, এগুলো না বলে বলেন এভাবেই পড়ুক অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের মন মস্তিষ্ক কল্প লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড প্রতিটি লোম আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। অথবা আরবিতে বলতে চাইলে বলবেন কাযালিকা ইহরাকু কালবা ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আরুহা আরুহা আলা জাল ওয়া আলা জাল ওয়া সাআত ওয়া সাআত বারাকাল্লাহু ফীকুম ওয়া আলাইকুম। ঠিক এই নিয়মে আপনি হচ্ছে সূরাতুল বুরুজ শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করে এই নিয়মে এই সূরাটিকে আস-সামা'i যাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন, তারপরে তাওকিল বলবেন। ঠিক এই নিয়মে আপনি সূরাটিকে ৪৫ বার পাঠ করবেন। তালসাম কিন্তু আপনার সামনেই থাকবে, পারলে প্রতিবার তালসামে ফু দিবেন। এরপরে সেই মহান কথা আপনাকে পাঠ করতে হবে, সেই আজিমত বারহাতিয়া যদি পাঠ করতে পারেন ওই ব্যক্তি উড়ে আপনার কাছে চলে আসতে বাধ্য। যদি নিজে পাঠ করতে না পারেন আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মাজ্জালিন মাজ্জালিন বাজ্জালিন বাজ্জালিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খুতিরিন খুতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশালাখিন নামুশালাখিন বারহাইলা বারহাইলা বাসকাইলাখিন বাসকাইলাখিন কাদমাদিন কাদমাদিন আন গারালাতিন আন গারালাতিন কাবারতিন কাবারতিন গায়াহা গায়াহা কাইদাহুলা কাইদাহুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তুনাসিন তুনাসিন শামখাবারুখিন শামখাবারুখিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকতাশি বিলাত শাকশাক বিলিন আমবিলিন জালদামা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মা'বাইদিন বিইদ্দাতিকা ইল্লামা আখাস্তা সামাহুম ওয়া বাসারুম সুবহান মান লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আপনারা আমার মুখ থেকে ৪৫ বার শুনবেন অথবা নিজেরাই পাঠ করবেন, যেটা আপনারা ভালো মনে করেন। ইসরা জাহান লিখেছেন, জি আমি চিনতে পেরেছি আপনাকে, আল্লাহ তাআলা আপনাকে নেক হায়াত দান করুন।
ভালোবাসার মানুষকে ফিরে পেয়েছেন আলহামদুলিল্লাহ। জি, অনেক জায়গায় ঘুরেছেন, আমি এটা নিজের সাক্ষী। আমি যে কথাটি আপনাদেরকে বলতেছিলাম সেটা হচ্ছে, এমন অনেকেই রয়েছেন যে কোথাও ঘুরে পায়নি, কোথাও গিয়ে হচ্ছে সব জায়গা থেকে ঘুরে এসেছে, আল্লাহ তাআলা আপনাদের শেষ পর্যন্ত পেয়েছে। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে অবশ্য অবশ্যই আমল করার আগে ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল ৯টা থেকে রাত ১১টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। 01938311386 এই নাম্বারে আপনারা চাইলে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা হচ্ছে যেটি করবেন সেটি হচ্ছে, এই যে তলসামটি আমি লিখলাম, এই তলসামের মধ্যে সামান্যতম আতর মেখে, সরিষার তেল অথবা তিলের তেল অথবা আপনার হচ্ছে ঘি মেখে এটাকে আপনি আগুনে পোড়াবেন। তবে যখন পোড়াবেন, যে আগুনেই পোড়ান না কেন, আগুন ১ ঘন্টা জ্বালিয়ে রাখবেন, অর্থাৎ এটা পুরো ছাই হয়ে যাক সমস্যা নেই, তবে ওই আগুন ১ ঘন্টা জ্বালিয়ে রাখবেন। আপনি গ্যাসের চুলা, মাটির চুলা, কয়লার চুলা, যেখানে পারেন যেভাবে পারেন সেভাবে করতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, মূল বিষয় কি জানেন? আপনারা অনেকে রয়েছেন কেবলমাত্র আজকে আমল শুরু করলেন, এর আগে কখনো রুহানি জগতের আমল করেননি। তাদের তো আসলে সাড়া পেতে একটু সময় লাগে। এই জন্য আপনার এই আমলটি একাধারে ২১ দিন, ৭ দিন, ১৪ দিন করে দেখেন। ওই ব্যক্তি যদি আপনার কাছে পাগল না হয়ে না আসে, তখন আপনারা আমাকে বলবেন। কারণ মূল কথা অনেকেই রেখে দেন। আসলে আপনারা যখন আমল থেকে ভালো কিছু প্রথম দেখবেন যে ভালো একটু সাড়া পেয়েছেন বা ঠিকমতো সাড়াও পাচ্ছেন না, তারা যে কাজ করবেন, তারা অবশ্যই আমলটি একাধারে চালিয়ে যাবেন ৩ দিন, ৭ দিন, ১৪ দিন, ২১ দিন পর্যন্ত। আপনি তাকে পাবেনই পাবেন ইনশাআল্লাহ, যদি আপনার সঠিক নিয়ম, নেক নিয়ত, আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আমল করেন, আপনি কল্পনা করতে পারবেন না যে আপনি এই আমল থেকে কি পেয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, আমি শুধু আপনাদের একটা কথা বলবো যে আপনারা অতি দ্রুতই এমন কিছু পেয়ে যাবেন যারা কিচ্ছু করতে পারেন না, আমার মুখ থেকে শুনলেও অনেকের কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি সেই ব্যবস্থা করছি, বিশেষ রেয়াজ আপনাদের জন্য করছি। এই আমলটি একটি আমল, মানুষ অনেক শায়করা রয়েছে ধোঁকাবাজি করে, ধোঁকা না দিয়ে সঠিক আমল আমি আপনাদের জন্য দিয়ে দিয়েছি ইনশাআল্লাহ। যে ভাই, যে বোন তার প্রিয় মানুষের জন্য আমল করবেন, ১০০% কামিয়াবি লাভ করবেন। কারণ ওখানে আমি হচ্ছে একটি আমল কার্যকর হওয়ার জন্য যত নিয়ম রয়েছে একটাও বাদ দিইনি, প্রতিটি বিষয় এখানে আমি ইনক্লুড করে দিয়েছি। সবাই ভালো থাকবেন, পরবর্তী লাইভে আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।